থেকো, সবাইকে নিয়ে, স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে, দুইজনাই তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থেকো।
তুমিও ভালো থেকো। একদম
হুম, আর বলে দাও স্বামী যা বলবে সেই কথা যেন কোনো কোশ্চিন না
এইটাই আমি।
না শুনো না, স্বামী যে কথা বলে সেই জন্য
করে করে।
না, সবাই নিয়ে সবাই সবার কথা শুনবে, স্বামীও বউর কথা শুনবে, বউও স্বামীর কথা
না শুনো।
একদম কাকিমা একদম।
শুনবে।
মানে আমি সেটাই বলতে বললাম তোমার, তুমি ঠিকই বলছো।
হ্যাঁ,
ওটা বলতে হবে যে সবসময় স্বামীর কথা মেনে চলবে, স্বামী যা বলবে উঠতে বললে উঠবে।
স্বামীর কথা মেনে চলবে,
সব সময়
হ্যাঁ বলো।
আর স্বামীকেও বউর কথা মেনে চলতে
না না,
হ্যাঁ, দুজন দুজনের কথা মানতে
হবে।
না
হ্যাঁ হ্যাঁ
হবে।
না,
বউ মানুক আর না মানুক স্বামীকে মানতেই হবে।
হ্যাঁ, আমার
এই দেখো এই দেখো, এই ছড়াটা শিখিয়ে দাও দুজন রে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন স্বামী যা বলে তাই মেনে চলি।
তুমি বলো, আমি বলবো কেন? আমাদের পেছন থেকে বিপদ আর সারছে না, বিপদ একটার পর একটা লেগেই আছে।
প্রত্যেকদিন নিসার্গ আর নিসার্গের মা যায়, আজকে আমি আর নিসার্গ যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি বাবা? হ্যাঁ, চুল কাটতে। স্কুল থেকে বলেছে চুল না কাটলে পরে শেষে স্কুলে ঢুকতে দেবে না। সেই জন্য আজকে বলবো যে এখানকার মানুষরা যেরকম ছোট্ট ছোট্ট করে চুল কাটে সেরকম ছোট্ট করে চুল কাটতে, নাহলে সবচেয়ে ভালো বাবা টাক করে ন্যাড়া করে দিলি তো ভালো হয়, তাই না? ন্যাড়া করে দিলে জানি না কি কি কারণে এখানে একদম ছোট্ট করে ওই পাশ দিয়ে ছোট করে যেভাবে এখানকার মানুষরা কাটে সেভাবেই স্কুলে কাটার নিয়ম। আমি ঠিক লজিকটা বুঝতে পারলাম না, অত ছোট করার কি আছে। কদিন আগে নিসার্গে দাদু মারা গেছিল, তখন বাড়ির থেকে কেটে এসেছিল, কিছু বোঝার নাই। এসেছি আমরা সেলুনের দোকানে, এখানে চুল কাটে। আর রাস্তা দেখুন আজকে একটু ফাঁকা আছে, কিন্তু টয় ট্রেন আসছে, আবার টয় ট্রেন আসছে। এবার আসছে খুব সম্ভবত এই সাইড দিয়ে। জামাই ষষ্ঠীর বাজার তো, ওই জন্যই রাস্তা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। ওই দেখো বন্ধুরা, এক করে চলে আসবে আমাদের টয় ট্রেন। এইটা ধোয়া উড়াতে উড়াতে আসছে, এই টয় ট্রেনটা ভালো, এটা ধোয়া উড়াতে উড়াতে যায়। মেরে সপনों की রানী কব আয়েগি তু, জিন্দগানি কব আয়েগি তু, চলিয়া। ওই দেখো বন্ধুরা, এই সেলুনে আমরা ঢুকবো। এখানে বাবা চুল কাটবে, বাবাকে আজকে ছোট ছোট করে চুল কেটে দিতে বলবো। চুল কাটা হয়ে গেছে, এইবার নিসার্গের শুরু হচ্ছে চুল কাটা। হ্যাঁ, চুলটা এখন আঁচড়াতে হবে। এখানে চুল কাটলে একটা সুবিধা, বাড়িতে গিয়ে অত বেশি শ্যাম্পু না করলেও হবে।
ঠিক করে নি চুলটা। নিসার্গের চুল ছোট ছোট করে কেটে দিচ্ছে। স্কুলে কত ঝামেলা আর করবে, ওই জন্য ভালো করে বেশি করে ছোট ছোট করেই কেটে দিতে বললাম। এখানকার লোকালরা যেমন কাটে সেরকম ভাবে। ওই যে মুখটা দেখতে পাচ্ছেন। ও তোমার চশমা এখানে আছে, লাগলে বলো। হ্যাঁ বন্ধুরা, আমার চুল কাটা আর নিসার্গ ভেতরে কাটছে। নিসার্গের প্রায় হয়ে গেছে। আমি একটু রিলায়েন্সে গেছিলাম, রিলায়েন্সে একটু বাজার করার ছিল, সেগুলো নিয়ে নিয়েছি। এইবার নিসার্গের হয়ে গেলেই আমরা বাড়ি যাব।
এই যে এসে গেছে আমাদের মন সুন্দরী, কিছু বলো।
এসে খাওয়া শুরু করে দিয়েছি,
হ্যাঁ অনেকক্ষণ
দাদা এটাতে হয়ে যাবে
অনেক কিছু রান্না আছে।
আগে এসেছে, হ্যাঁ অনেকক্ষণ আগেই এসেছে, কিন্তু আমরা ভিডিওই করতে পারিনি।
forty one thirty five one point eight.
আর এই দেখুন ছুচাটা কেমন করে খাচ্ছে, আর এই দাদা কিছুই খাচ্ছে না।
লিঙ্কটা দাও, পাঠিয়ে দেন।
দাদা সব থেকে দাদা আগে মিষ্টিটা খালি করেছে প্লেটটা,
তাই
মিষ্টি পেয়ে ওরা করে এনে। কেউ কিছু বলো,
কিছু বলবে না, লজ্জা পাচ্ছে। আর নিসার কিছু গেম খেলছে। আর এই যে আমাদের মুনমুনকে খুব সুন্দর লাগছে, সবসময় সুন্দর লাগে।
খেয়ে কি লিপস্টিক উঠে গেছে বলো?
তাহলে আর একটু লাগিয়ে নেবে,
না না না,
একটু লাগিয়ে নাও। আর এই যে অর্পণজি কিন্তু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, থামস আপ, এই যে থামস আপের বল,
এই আর বলে দেয় যে অল্প দিন যেন মেরে হবে না, কালকে কিন্তু সব কমেন্ট চলে আসবে, বলে দিচ্ছি।
নর্মালি রাজি।
না।
মনে মনে রাজি।
আরে সেই সামনে এত টাকা রেখেছে, দাদা রকম লজ্জা পায়, স্যার ऐसे মত বলিয়ে, স্যার ऐसे মত বলিয়ে, আর দাদা ওটা রিপিট করবে, স্যার ऐसे মত বলিয়ে।
আরে ওইটাই জোর করে বলবে। কি বলেছে শুনেছো? মেয়েটা ফর্সা কিন্তু গায়ের রংটা কালো, চোখ চোখগুলো ছোট ছোট কিন্তু দুটো চোখ বড়।
কে বলছে এটা?
হ্যাঁ কিসের বড়া?
মাছের ডিমের বড়া দেখো নিজের জন্য নিয়েছে বেছে বেছে, হ্যাঁ।
হুম
আর আমি আমি কাছে গেছি পরে আমার এইটা দিল,
গাল তুলে না গরম তো, তাও তো দিয়েছি।
তাও তো দিয়েছে বলো। হ্যাঁ আজকে অর্পণজিকে না সেই হৃতিক রোশনের মতো লাগছে না, সেই কহনা প্যার হ্যার সেই প্রথম সিনেমার।
কই মিল গয়া?
আরে বাবা,
হ্যাঁ
আর মা কি করছে দেখে নিয়ে আসে দেখি। মা রান্না করেই যাচ্ছে। এই যে ডিম ভাজছে, ডিম, এই যে মাছের ডিম।
অনেক কিছু রান্না করেছি, অনেক কিছু রান্না করেছি।
হ্যাঁ ঠিক আছে, এদিক ঘোরো।
আমাকে দেখিয়েই যাবে। আমি বলছি দেখাতে হবে না, জোর করে দেখাবে।
হ্যাঁ
এই যে
হুম
এটা জামাই ষষ্ঠীর গিফট মেয়েকে,
এটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এটা কি কি কালার?
তাই তো?
হোয়াইট,
হোয়াইট, মুনমুনের হোয়াইটই পছন্দ ছিল।
না না,
হুম,
এই যে এইটা
ধরো বাংলায় কি বলে ভুলে গেলাম।
সাদা।
সাদা,
তুমি একটা গাধা।
তুমি মুনমুনের দাদা।
এই শাড়িগুলো ভালোই বলছে।
দারুণ মিলেছে।
আর বাইরে খুব কাদা বৃষ্টির জন্য।
হুম
আর এটা মুনমুনকে আমরা গিফট করলাম। মুনমুন পছন্দ হয়েছে তোমার?
খুব খুব ভীষণ।
হুম।
ভীষণ পছন্দ হয়েছে।
আর মুনমুন অনেক কিছু এনেছে, একটু পরে দেখাবো সব।
ঠিক আছে ঠিক আছে।
অনেক কিছু এনেছে, অনেক কিছু।
হুম,
আর আজকে তো আমি দেখিয়েছিলাম আমার জন্য কি সুন্দর একটা ব্যাগ এনেছিলাম, নিয়ে গেছিলাম বাজারে আজকে।
কি কাটা হবে না?
অন্য ড্রেস পরেছিল, আমি এই ড্রেসটা পরেছি বলে তাড়াতাড়ি করে চেঞ্জ করে এসছে।
হ্যাঁ
না না, আমাকে বলেছে পরো না পরো না, ওই ওই ড্রেসগুলো পরো না, আমাকে জোর করে পরালো।
না ভালো লাগছে সত্যি,
হ্যাঁ, দুজনেরটাই তো চিকচিক চিকচিক করছে, চকচক চকচক করছে।
একই ড্রেস দুজনেরই
চিকচিকে না ভালো।
হ্যাঁ
লিবাস।
লিভাইসের আমরা অ্যাডভার্টাইজ করছি।
না, লিবাসের কুর্তিগুলো সত্যি খুব সুন্দর, দামটা একটু বেশি গেল।
না ভালো, লেন্থটা কি সুন্দর।
হ্যাঁ, আমারটা একটু বেশি লেন্থ হয়ে গেল।
হুম, তাহলে সবই তো ঠিক হলো।
না না একই লেন্থ, একই।
অর্পণের জন্য মেয়েটা কবে দেখে দেবে তোমরা?
ইস
অর্পণের সাত আট বছর বয়স না অর্পণ?
অর্পণ দাঁড়ালে একটু হাইটটা দেখিয়ে দিতে হবে আগে, তারপরে মেয়ে দেখতে হবে।
হ্যাঁ, অর্পণ একটু হাইটটা দেখিয়ে দেন দাঁড়িয়ে, দাঁড়ান না।
অর্পণ কি দাঁড়াও, একটু দাঁড়াও।
অর্পণ দাঁড়িয়ে আগে হাইটটা দেখাতে হবে।
এই যে অর্পণ দাঁড়ালে পরে, অর্পণ দাঁড়ালে পরে কতটুকু দেখা যাবে?
তারপরে সহ্যটা
আমার কেন ইনারে দাঁড় করালে এইটুকু লাগে?
না দাদা ভিডিও করে আর বাবা বলে অর্পণের কিন্তু হাইট এত, বোঝা যাচ্ছে যাতে কেউ না কমেন্ট না করে।
না না, একবার কোথায় যেন ভিডিও কোথায় যেন ভিডিও করতে গেছে না, ছবি তোলা হয়ে গেছে, পরে বলছে অর্পণ জি হোগে আপ আবার উধার যাইয়ে। এই যে মুনমুন না বললে আমি ড্রেসটা আজকে চেঞ্জই করতাম না। মুনমুন হ্যাঁ ভালোই লাগছিল না, মন মানে চোখ মন কিছুই ভালো না, মিকুর ওরকম অবস্থা হয়েছিল দেখে।
না না ভালো লাগছে। হ্যাঁ মনটা খারাপ ছিল, আমি বললাম যে একটা নতুন একটা ড্রেস পরো, মনটা ভালো লাগবে আর ভালো লাগবে, জোর করে পরালাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুনমুন পরেছে, পুরো সেম ড্রেসই আমরা পরেছি লিবাসের।
মন খারাপ করে আর কি হবে।
বলো লিবাসের কুর্তিগুলো খুব সুন্দর হয়, তাই না বলো?
হুম
কিছু বলো এবার মন সুন্দরী।
বলছি যে একটু ড্রেস পরলে একটু লিপস্টিক লাগালে না মনটা ভালো হয়ে যায়।
হ্যাঁ তোমাকেও দেখো লাল কালার লাগেছে এটা না কি কালার?
হ্যাঁ, না হলে মন মরা হয়ে কি হবে। না এটা লাল কালারের, তবে উঠে গেছে, খেয়েছি না।
আমি যেটা দিয়েছিলাম সেটা লাগাওনি?
এই এখন কি পার্টি হচ্ছে এত এ না পরবো, তুমি যে লিপস্টিক দিচ্ছ ওটাও পরবো, এটা অন্য কালার।
হুম, তুমি এরকম পিঙ্ক কালারও পরবে, একটা কিনে দেবো তোমাকে। হ্যাঁ খুব সুন্দর লাগবে, মিষ্টি লাগবে, একেবারে মিষ্টি, এমনিতেই আরো মিষ্টি লাগবে। তারপরে মুখির দাবো মিষ্টি ভেবে আবার খেয়ে না ফেলে কপাত করে গিলে।
আমি তার আগে তার আগে আমি খেয়ে নি, খাবারের সাথে জল হলো আমার লিপস্টিক নেই সত্যি, আমার লিপস্টিক খুব তাড়াতাড়ি উঠে।
আর আমাদের দুজনকেই কেমন লাগছে কমেন্ট করে বলবেন।
আমি সোয়েটারটা পরি দাঁড়াও।
ঠিক আছে পরো। আজকে যে
একে কোট একে ব্লেজার কিনে দিয়েছি, একদিনও পরেনি, আমি খুব রেগে আছি।
না না ও না না ওইগুলো আমি ই করবো, মারতে দেবো একটু হাতাগুলো না, আমার হাতটা না খুবই সরু, একেবারেই সরু, ওর জন্য আমার হাতায় সব ড্রেসগুলো হাতায় এসে।
এ দেখো
হুম, এই যে মুনমুন খুব সুন্দর লাগছে।
অনেকটাই লেন,
হ্যাঁ অনেকটা লেন্থ। আর এই সোয়েটারগুলো খুব সুন্দর।
ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সাদা এমনি যে কোনো শাড়ির সাথে ভালো লাগে।
এই
হ্যাঁ, সব কিছুর
দেখো পেছনটা
যে মুনমুন,
সাথে পড়তে পারে।
দেখো অনেকটা লেন।
হ্যাঁ অনেকটাই যে লম্বা।
দোকানের নামটা বলে দাও আর একবার, কোথা থেকে নিয়েছো।
হ্যাঁ দোকানের নামটা হচ্ছে ফোর সিজন। আর নেক্সট ভিডিওতে কিন্তু আমরা দোকানের দোকান নিয়ে একটা ভিডিও করেছি, নেক্সট ভিডিওতে দেখতে পাবেন ফোর সিজন।
আর দোকানদার গেলেই বলে ম্যাডামের পাঠিয়েছি, আমি বললাম আমরাও এখানে থাকি, আমরাও ম্যাডাম।
এই মন মন দোকানদার ভালো না বলো, সোয়েটারগুলো ভালো পাওয়া যায় না বলো,
চেনে, খুব ভালো, খুব ভালো। ভাবি তো এবারে কি নিয়েছে। হ্যাঁ এবার ভাবিরও একটা
তাই না? আর তোমাকে সাদাটা পরে খুব সুন্দর লাগছে। আর এই জামা কাপড়গুলো আমরা ধোয়ার জন্য রেখেছি, এগুলো সব তার জন্য এক কোনায়
thank you.
এখন ছাতাগুলো বৃষ্টিতে ভিজে গেছে, কোথায় রাখবে, ঘরেই রেখেছে।
রেখে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আর মুনমুনকে সাদা পরি লাগছে, গ্রিন আর সাদা, খুব সুন্দর লাগছে।
সাদা পরি না।
লম্বা করে দেখালে একবারে ভালো হয় জানো, এই যে লম্বা, অনেকটা লম্বা, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এ বাবাই আয় দাদা দেখছি।
হ্যাঁ বন্ধুরা, আমি তো বলছিলাম যে বৌমা ষষ্ঠী করব, কিন্তু আমাদের পেছন থেকে বিপদ আর সারছে না, বিপদ একটার পর একটা লেগেই আছে। আমার শ্বশুর বাড়িতে ষষ্ঠীর দিনে যত রান্না বান্না খাওয়া দাওয়া আনন্দ ফুর্তি সবই করা যাবে, কিন্তু ওই বসিয়ে ওই রীতিটা যে নিয়মটা সেটা করার নিয়ম নেই, সেটা আমি ভুলেই গেছিলাম। তাই আমি বৌমাকে ওইটা করতে পারলাম না, আমার খুব কষ্ট লাগছে।
সমস্ত খাওয়া দাওয়া সব।
খাবার দাবার অনেক আয়োজনই করেছি, এই যে আমার মেয়েটাও এসছে।
হ্যাঁ হ্যাঁ, এখন তাই জামাইয়ের ষষ্ঠীটাও করে দিও।
হ্যাঁ তাই না, ও থাক, ওটা আর করতে হবে না।
না না না, ষষ্ঠী করতে নেই, বড় ইয়ে করার নেই, থাক নেক্সট বছরে।
এমনি ষষ্ঠীর দিন আমাদের হ্যাঁ শুধু খাবার দাবার,
হ্যাঁ হ্যাঁ, আমরা
এমনিতেই অনেক কিছু রান্না করেছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
অনেক খাবার বানিয়েছে, অনেক কিছু করেছে।
অনেক খাবার দাবার বলেছি, হ্যাঁ সেগুলো দেখিয়ে হ্যাঁ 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 এমনি আমি সবাইকে আশীর্বাদ করছি, তোমরা খুব ভালো থেকো, সুস্থ
আমরা সবাই এমনিতেই মজা করছি, সবাই মিলে খুব ভালো লাগছে।
হুম, তুমিও ভালো থেকো।
থেকো, সবাইকে নিয়ে, স্বামীকে নিয়ে, সন্তানকে নিয়ে, দুইজনাই তোমরা সবাই ভালো থাকবে, সুখে থাকবে, সুস্থ থেকো,
একদম
হুম, আর বলে দাও স্বামী যা বলবে সেই কথা যেন কোনো কোশ্চিন না
এইটাই আমি।
না শোনো না, স্বামী যে কথা বলে সেই জন্য
করে করে।
না, সবাই নিয়ে সবাই সবার কথা শুনবে, স্বামীও বউর কথা শুনবে, বউও স্বামীর কথা
না শোনো
একদম কাকিমা একদম।
শুনবে।
মানে আমি সেটাই বলতে বললাম তোমার, তুমি ঠিকই বলছো।
হ্যাঁ,
ওইটা বলতে হবে যে সবসময় স্বামীর কথা মেনে চলবে, স্বামী যা বলবে উঠতে বললে উঠবে।
স্বামীর কথা মেনে চলবে,
সব সময়।
হ্যাঁ বলো।
আর স্বামীকেও বউর কথা মেনে চলতে
না না,
হ্যাঁ, দুজন দুজনের কথা মানতে
হবে।
না
হ্যাঁ হ্যাঁ
হবে।
না,
বউ মানুক আর না মানুক স্বামীকে মানতেই হবে।
হ্যাঁ, আমার
এই দেখো এই দেখো, এই ছড়াটা শিখিয়ে দাও দুজন রে। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন স্বামী যা বলে তাই মেনে চলি।
তুমি বলো, আমি তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো।
স্বামী ধ্যান স্বামী জ্ঞান স্বামী কি যেন।
এই যে এইটা আমার ছেলে, আমার ছেলে সুস্থ থেকো।
এবার করো না, এবার এবার আশীর্বাদ করো। হ্যাঁ এবার করো।
হ্যাঁ, তুমিও বউ ছেলে মেয়ে নিয়ে, সবাই ছেলেকে নিয়ে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, সব মনের আশা পূরণ যেন হয়, সবাইকে নিয়ে ভালো থাকবে।
হুম হুম, এই যে আমি আজকে মিলিটারি শার্ট দিয়ে এসেছি। হ্যাঁ, ওই তো মনের আশা পূরণ হবে, তাহলে আমি যা বলবো সেই কথাই উঠবে বসবে চলবে। তাহলে
এটা আমার বৌমা, এটা আমার মেয়ে, মুনমুন মেয়ে, এইটা আমার। হ্যাঁ ঠিক আছে, ওইটা বসিয়ে বসিয়ে অনুষ্ঠানটা হলো না, ওটা করলাম না ঠিক, আমাদের বিপদ পিছু।
আমরা এখন সবাই খুব মজা করছি, খুব আনন্দ করছি। হ্যাঁ, আর অনেক টেস্টি টেস্টি খাবার আমাদের রান্না করেছে, সব দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু রান্না করেছি, সব দেখাবো।
হুম, অনেক ভালো ভালো খাবার আছে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা কিছু মনে করো না।
মুনমুন চলো, মুনমুন তো এসে কি কি যেন খেয়েও নিল।
আমি মাছের মাছের ডিমের বড়া খেয়েছি আর কচু শাক দিয়ে মাছের মাথা দিয়ে ওইটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একা একা বার করে খেয়ে নিয়েছি।
মুনমুন এসে দেখি একা একাই খেয়ে নিচ্ছে সবকিছু।
বলো কি হলো, কি হলো? এত সবাই ব্যস্ত কেন? ব্যস্ত কেন সবাই?
একটা টিফিন বক্স বার করবো।
কোথার থেকে?
স্নেহার খাবার দেবে তাই টিফিন বক্স খুঁজছে।
তাহলে অর্পণরে ডাকতে হবে একমাত্র, ভরসা অর্পণজি।
স্নেহা বলেছে, স্নেহা আসতে পারেনি, স্নেহার এক্সাম হচ্ছে তো, তাই স্নেহা খাবার দেবে বলে তাই টিফিন বক্স বার করছে।
এইখানেই আছে, ওই ওই অল্প পাবে, এইটার পেছনে
অর্পণজি, নিড your help. দেখি শর্মা, দেখি দেখি পারে কিনা।
এইটার পেছনেও একটা টিফিন বক্স আছে।
সরো সরো তুমি, নাহলে বুঝতে পারবে না তো।
হ্যাঁ, এইটা এইটা এইটা
এইটাই হলো লম্বা হওয়ার সুবিধা।
অর্পণজির পাশে আমি যাবো না।
হ্যাঁ, ওইটা একটু কবিতা ধুয়ে দিস. হ্যাঁ, ওদের দিয়ে দিবি।
এইটা এইটাই সুন্দর হবে না? দেখো
হ্যাঁ,
হ্যাঁ, দুই দিন পর
এইটা স্নেহা আসেনি তো, স্নেহা হচ্ছে মুনমুনের মেয়ে, ওর জন্য এটার মধ্যে দিয়ে দেবো। এটা আমি কিনেছিলাম তোমার জন্য, অফিসে সেই নিয়ে এমন মনে এটা ভালো হবে না?
হ্যাঁ, আমি একদিনও নেইনি।
হ্যাঁ হ্যাঁ, আর নতুন নতুন যারা হয় তারাই ভালো।
হ্যাঁ, ওটার মধ্যে দুই তিন রকম, তিন তিনটে দেওয়া যাবে।
ওইটা দেখে মনে হচ্ছে না যে সেই মাঠে লেবার দিতে যায় মুনিশ যেরকম সেরকম।
না, ওই জন্য খুব ভালো।
এই যে আমাকে কুর্তি পরতে দেখেছে আর লোভ সামলাতে পারলো না, দেখো
না না, সুন্দর হয়েছে চুলকাটা,
ছুটাকে কোট পরে এসছে।
কোট এখন আর আটকাচ্ছে না পেটের রোজগার না আটকায়।
না না,
না দাদা চুল কেটে কিন্তু ভালো লাগছে দাদা।
ভালো লাগছে না বেশি।
বেশ ভালো লাগছে কোটির সঙ্গে নিচে কার হাওয়াই চটিটা।
হ্যাঁ
এইটা দারুণ।
সায়নী সায়নী ঘোষও তো হাওয়াই চটি পরে এখন।
হাওয়াই চটিটা এখন ট্রেন্ডিং আছে।
এই কিছু বলো
না, ওগুলো দিও না,
দাদার কি বলবে, ভাবছে যে আমার বউ এত কথা বলে যে আমারটাও।
না। মোটা আমি ভিডিওতে এলে চুপচাপ মেরে যায়, কথাই বলতে পারি না সত্যি।
চুপচাপ মেরে যা,
বেশি কথা বললে গলা থেকে গান বেরিয়ে যাবে।
আরো কথা বলো তুমি, আর
বলছে বেশি কথা বললে গলা থেকে গান বেরিয়ে যাবে।
ও
গান থেকে গলা বেরোবে।
গান থেকে গলা বেরিয়ে যাবে।
গান থেকে গলা বেরিয়ে যাবে।
ঠিক বলেছে। আমি সে বলেছিলাম না বাই মিস্টেক, মনে
হ্যাঁ
কালকে বিবেকানন্দ নামিয়া
করিয়ে দেবে
দাদা আজকে প্রতিজ্ঞা করেছে, সকাল উঠে আমি মনে মনে বলি স্বামী যাহা বলবে আমি যেন মন দিয়ে সেই কথা শুনে চলি।
না। তুমি বলো সকালে উঠে যেন মানে কাকিমা বলে দিতে দুজন দুজনের কথা শুনতে হবে।
না না, দুজনের কথা বলেনি।
যাই বলুক আর যাই বলুক, শুনে কার কথা।
না, কিন্তু বাবা এখানে সোনা সোনার কথা ঠিক শোনে।
একদম একদম।
ওরে বাবা, তুমি ব্লগে বৃষ্টি খাইয়ে দেবে তখন হবে না, সোনা বললে তখন তোমার লোকের খারাপ।
সর্বনাশ। কেন ওটা কোথায় ক্যাপচার হয়ে গেছে?
হ্যাঁ
সে নিয়ে পনেরো ছিল,
ওই মাকে ডিম খাওয়াচ্ছি,
হ্যাঁ,
কি হয়েছে দাদা,
ক্যাপচার হয়ে গেছে।
সেটা তো সেটা দেখা হয়ে গেছে
বলে দেন বলে দেন,
এটা আবার কি হলো?
একদম।
গোপন করা যাবে না কিছু।
সেদিকে সোনা যদি একটা কিছু বলে তখন এবারে সঙ্গে সঙ্গে সোনা সোনার কথা না শুনলে
আমাদের ব্লগে কিছু আমরা গোপন করি না,
আমরা যাই করি তাই দেখাই, কি কোনো অ্যাক্টিং নয়, কি বলো?
তাই দেখাই না, কোনো অ্যাক্টিং না। সব সবই দেখে আবার না করে এরকম ভাব করে কিছুই দেখে
না না, কি বলছো মা, কি বলছিলাম?
না, ওর পিছনে লাগছিস কেন তোরা সবাই?
না না, আমি আমাদের কলকাতা ভিডিওগুলো দেখি।
হ্যাঁ
না না, মু একটু সরল সিধা বলে না সবাই পেছনে লাগা ঠিক হবে না।
সবাই পিছনে লেগেছে আমাকে, সবাই ছিঁড়ছে তো সেজন্য কাকিমা এসে প্রতিবাদ করছে।
হ্যাঁ, চলবে চলে
হ্যাঁ, সবাই পিছনে শোনাই তো বেশি বোঝে।
ছিঁড়ছে মিস, ছিঁড়ছে মিস, ওই মানে সবাই রহস্য করছে।
একবার করে এটা
রান্না করতে করতে আমার কয়েকজন পছন্দের মানুষ আছে, তাদের ভিডিও তো দেখি, আর এর ভিডিও আমি কোনোদিন মিস করি না।
আমার আমার ভিডিও দেখো নাকি সেটা আমি জানি
না, দেওয়া যাবে, অসুবিধা নেই,
কিন্তু কমেন্ট কেন করি না, কেন কমেন্ট কেন করি না, এর অনেক রিজন আছে।
না, কারণ কমেন্ট তো কোনোদিন
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা, হ্যাঁ।
তাহলে sanchayita বুঝতে পারবে যে
ওই আইফোন তো আইফোন ফিফটিন প্রো ম্যাক্স, এটার থেকে কমেন্ট হয় না।
না কমেন্ট কেন করি না, কমেন্ট করলে বুঝতে পারবে যা মুনমুন আজকে ভিডিওটা দেখে নিল, তাহলে শিওর আমার উপর কিছু একটা হয়তো করলো।
আবার কে বলেছে কমেন্ট করলে রাগ করবে না?
নন্দিতা, নন্দিতা দেখে রোজ। হ্যাঁ না আমি কমেন্ট করি না, করে হয় ওঠে না, তবে আমি যেদিন থাকি সেদিন করি।
নিজের মানুষরাই কমেন্ট করে না, তাহলে আর কি বলবো, কিছু বলার নাই।
কথা দিলাম রোজ একটা করে আমি কমেন্ট করবোই, এত বড় ইনসাল্ট নেওয়া
হুম,
যেদিনই কথা মানে কি হয়ে যায়, সরে যাবে কথা, মানে কথা যেদিন রাখা হবে
যাচ্ছে না।
নরম চরম হবে।
না, কথা যেদিন রাখা হবে না সেদিনই আমি ভিডিওতে বলবো।
এরা নাকি আবার, এ নাকি আবার ব্লগ করে,
এরা কি বাংলা বাংলা বাংলা
না না আমি এবার একটা করে রোজ কমেন্ট করব,
বাঙালি বাংলায় ঠিক বলতে পারে না।
না কথা কি দাদা কি বলে,
কমেন্ট করে মানে জানিয়ে দেবো।
মানে যেদিন আর কথা থাকবে না।
হ্যাঁ, এই দেখো, এই হলো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
না না কমেন্ট না, কথা না, ওটা বলিনি, যেদিন মানে কমেন্ট
না না না, যেদিন কথা ফুরিয়ে যাবে।
কথা ফুরিয়ে যাবে।
কমেন্ট যেদিন করবে না সেদিন আমি ভিডিওতে আবার বলে মনে করিয়ে দেবো, সেটা
হ্যাঁ
কেন আমি অনেক কমেন্টের উত্তর দিয়ে দিই, কেউ হয়তো কিছু জিজ্ঞাসা করে আমি আবার উত্তর দিয়ে দিই।
বলতে চেয়েছি।
তুমি আর কবে থেকে করবে?
সে মনে হয় সে মনে হয় বছরে একবার হয় এরকম দিন আসে।
না না, এই এবারে করে উত্তর দিয়েছি একটা ভালো করে দেখি, তার মানে দেখেন আমার কমেন্টটা।
এ আর কমেন্ট করুক আর না করুক, কালকে ভিডিওতে মনে মনে কমেন্ট থাকবে থাকবেই,
কালকে মোটামুটি শুধু মুনমুনে কমেন্ট করে যাবে, পর পর মুনমুনের কমেন্ট।
দু তিনটে চারটে করেই যাবে।
না আমি না না আমি কালকে তোমার তোমার ইউটিউব থেকে আমি কমেন্ট করে দেবো।
মুনমুন যখন করে দু তিনটে করে,
না মুনমুন আবার করলে কিন্তু শুধু নিজেরটা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
আর পেছনে লাগলে মুনমুন কিন্তু করে, যখন করে দু তিনটে চারটে করে করে।
দেখো দেখো দেখো, তুমি তার মানে দেখো না।
আমি তো বললাম একটু আগে দু তিনটে করে, কালকেও দুই তিনটে করবে।
না আমি না থাকলেও করি।
না কালকে পুরো কমেন্টে বন্যা বসে দেবে পুরো। ও কালকে নিজের আইডি থেকে করবে, মুখিতার আইডি থেকে করবে, তারপরে অরিন্দম তোমার আইডিটা বলো তো কত কমেন্ট করবো।
আসলে বলে কি তোর ফোনটা একটু দেখি তো, আস্তেই করে ফোনটা নিয়ে লুকিয়ে রাখলাম।
হ্যাঁ আমি জানি না আবার আজকে কতজনের সাথে সাবস্ক্রাইব করিয়ে দেয়।
আমি অরিন্দমের ফোনে অনেকজন সাবস্ক্রাইব করে দিয়েছি।
আমি এদেরকে আমি কবে সাবস্ক্রাইব করলাম?
সবই ঠিক আছে, সবই ঠিক আছে, সব কিছু হচ্ছে, কিন্তু অর্পণজির জন্য মেয়ে দেখাতে হচ্ছে না।
অর্পণজি শুধু বলছে এই অর্পণজি কিন্তু তোমাদের গ্রামটা ভালো লেগেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আমাদের গ্রামে যখন এরপরে যাবে একবারে বিয়ে ঠিয়ে করিয়ে পাঠাবো, তোমাদেরও বলে দেবো একবারে চলে আসবো, বরযাত্রী কন্যাযাত্রী দুই পক্ষ থেকে হয়ে যাবে।
না বলছিল যে তোমাদের গ্রামটা খুব ভালো লাগছে, ভিডিওতে বলছিল।
খুব ভালো লাগছিল, খেলাধুলা করা যায়, মাঠটাও ভালো, বাড়িটাও ভালো।
এই যে জামা কাপড়গুলো সব ধোয়া হয়েছে, এগুলো সব এখানে ভাঁজ করে রেখেছি, আস্তে আস্তে আলমারিতে রাখতে হবে। আর এখানে এখন খেতে দেবো, কারণ আমাদের তো ডাইনিং টেবিল নেই, দাদারা সব কোট প্যান্ট পরে এসেছে, তাই এখানে পাশ দিয়ে পাশ দিয়ে চেয়ার পেতে এখানে খেতে দেবো।
হ্যাঁ, আর যদি কেউ পছন্দ করে বিছানায় উঠে,
প্লিজ কেউ কিছু বাজে কমেন্ট করবেন না, আমরা কিন্তু বিছানায় খাই না, কিন্তু আজকে সবাই এসেছে তাই এখন আমাদের এখানেই খেতে হবে, কারণ আমাদের ঘরে খুব জায়গা কম, ওই মাঝখানের ঘরের টেবিলটায় এখানেই, তার জন্য এইটা পেতে দিয়েছি, দেখো।
হুম হুম ঠিক আছে ঠিক আছে, চলে আসো।
পেতে দিয়েছি, আর চার পাঁচ দিয়ে চেয়ার পেতে দেবো।
এই যে মুনমুন সব খাবার দাবার নিয়ে আসছে, আমি পেছন পেছনে যাচ্ছি এখন।
ডাইরেক্টটা সিনেমাতেই
দেখি।
সেই এর হাত থেকে ইয়ের ঘরে চলে যাচ্ছে।
এই যে মুনমুন আসছে।
দাদা কিভাবে দেখাচ্ছে কিচ্ছু করিনি।
মাছের ডিমের বড়া মুনমুন ভালো খায় যে, এগুলো সব রান্না হয়েছে। হ্যাঁ, এই যে মাছের মাথা দিয়ে কচু শাক হয়েছে, এটা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক সবার প্রিয়। আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, রুই মাছের ডিমের বড়া। আর এটা হচ্ছে কলাই ডাল কচু দিয়ে, আমাদের বাড়ির কচু এখনো ছিল সেটা দিয়ে। আর এখানে হয়েছে দই কাতলা।
ও ঠিক আছে, দই
দই কাতলা। আর এটা হচ্ছে সর্ষে ইলিশ। হ্যাঁ, সর্ষে ইলিশ ভাপা, মানে মাইক্রোওভেনে করেছে ওটা, মাইক্রোওভেনের রান্না। আর মটন আছে, মটনটা নিয়ে আসছি। হ্যাঁ
ঠিক আছে, নিয়ে আসো।
আর এই যে হয়ে গেছে মটন।
হ্যাঁ
হ্যাঁ, আর সেন্টটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে সব রান্নাগুলো। কেমন হয়েছে সবাই খাওয়ার পরে সবার কাছ থেকে।
ঠিক, হ্যাঁ ওকে,
অর্পণ এখানে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
খা, তোমার দাদাও খেয়ে সবাইকে দিয়ে দাও। তোমার দাদা এই প্লেটে
আচ্ছা তাহলে
আর এখানে আছে মিষ্টি, এখানে আছে মিষ্টি।
মুনমুনদা নিয়ে এসেছে, তারপরে অরিন্দম দা নিয়ে এসেছে মিষ্টি অনেক, দেখো।
হ্যাঁ। আর এটা, এটা হলো কবিতা।
কারেন্ট অফ হয়ে গেল নাকি?
হ্যাঁ মনে হয় কারেন্ট অফ হয়ে গেছে।
এটা কারেন্ট অফ হয়ে গেল।
এই যে সবাই খেতে বসে গেছে, এখানে ড্রোন শুট হলে ভালো হতো, ড্রোন আমাদের নেই তো।
ড্রোন এখন খাচ্ছে।
হ্যাঁ ড্রোন এখন খাচ্ছে, ড্রোন শুট করা যাচ্ছে না।
ড্রোন কি কাকে বলছে?
হ্যাঁ এই যে আমরা কিন্তু এখানে এটা পেতে তারপর নিয়েছি।
এই যে ড্রোন।
এই যে সবাই খাচ্ছে।
খুব সুন্দর হয়েছে, ডাল দিয়ে কচুটা রান্না হয়েছে।
ডাল দিয়ে তো কচু না?
হ্যাঁ এটা কচু। দেখো আমাকে সবসময় ভুল ধরাচ্ছে, ভুল মানে ভুল ভাবা।
তোমার ঘরেই কিন্তু তোমার আসল শত্রু, জানো তো?
হুম, দেখো সবসময় আমাকে ভুল
আমার ঘরে যেমন এই যে আসল শত্রু, তোমার ঘরেও তোমার ঘরেও কিন্তু আসল শত্রু।
ঘর করতে বিভীষণ।
আমি দেখেছি মুনমুনের যখনই মুনমুন রে আমার পেছনে লাগি, দাদা যে কি খুশি হয়, মিট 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 করে হাসে পাশের থেকে। আর বাবা কি আমি তো বলতে পারি না, তোরা বলো, তোমরা বলো, তোমরা বলো, আমি তো ভয়ে বলতে পারি না কিছু।
হ্যাঁ আমি তো বলতে পারি না, তোরা বলে মজা নেই।
ঠিক আছে, বসে গেছে আমার সোনাটা। এই ঘরে হচ্ছে এখন আইসক্রিম পার্টি, সব আইসক্রিম খাচ্ছে।
তারপর
এই যে
এই বাটার স্কচ আইসক্রিমগুলো কিন্তু অর্পণজি নিয়ে এসেছে। যে ক্যামেরা দিয়ে সব ছবি তোলা হচ্ছে, মুনমুনের ছবি ভালো না হলে পরে
এটা ভালো হয়েছে, এটা ভালো হয়েছে।
সর্বনাশ কিসের?
এই ছবিটা এই ছবিটা কি করেছে, এরকম ঠেলছে, তাও আমার যত ছবিটা খারাপ ওঠে।
মুনমুন আবার ছবি তুলতে হয়। ওই তো ছবি খারাপ ওঠানোর জন্য।
আর আমার এইদিকে ছবি ভালো হচ্ছে বলে এবার আমি এইদিকে দাঁড়াবো। ইয়ে ইয়ে বলে
কিন্তু আমার মাথার কাছে ওটা কিচ্ছু ঠাকুরের পেছনে যেরকম থাকে না, ঠাকুরের পেছনে আমার বলছে ঠাকুরের স্বামী ঠাকুর।
বলছে কি আমাকে ঠেলছো কেন?
এই যে অর্পণজি দাঁড়িয়ে আছে।
আরে পরের ছবি তো সুন্দর হয়েছে তো।
আর ভিডিও করছে আর ঠেলছে না। দেখো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়নি, দাঁড়াও কথা বলছি,
হ্যাঁ,
আবার ঠেলছে, ঠেলছো কেন তুমি?
দাঁড়াচ্ছি তো সোজা হয়ে।
না তুমি ঠেলছো।
ছবি বিভ্রাট।
আর আমার পোজ নষ্ট হয়ে যাচ্ছে দেখ তোমাদের ঠেলা
হ্যাঁ
দাঁড়াও তোমরা, দাঁড়াও চুপচাপ।
ঠেলিতে।
সবাই এসছি, thank you.
চুপচাপ না না আগে।
এইবার এইবার
ওয়াও, এই ছবিটা তো খুব সুন্দর, এইটাই আমি স্ট্যাটাস দেবো আজকে।
দাঁড়া, আরে আমারটা ভালো হয়েছে নাকি দেখাও।
না কি ভালো এসছে দেখো, সবাই সবারটা জুম, এবার সবাই সবারটা জুম, দেখো সত্যি সত্যি জুম করে
আমারটাও তো, আমারটা
কারা কারা ছবি তোলার পর
দেখছে।
মাথা নিচু হয়ে গেছে।
এরকম করেন কমেন্টে লিখবেন। ছবি তোলার পর কারা কারা এরকম করেন।
হ্যাঁ আমার মাথাটা একটু নিচু হয়ে গেছে।
আমার সকলেরই ঠিক আছে।
হ্যাঁ
বাবা এ পেট টেনে, ও মা এই ছবিটা
কাকু চলে আসুন, কাকু চলে আসুন।
হ্যাঁ যাও যাও, এটা করো।
কাকু কেটে নাও না কিছু না, আমরা হাত তুলবো তো।
না না আমি যাবো না, আমার কি অবস্থা? না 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 না,
এই যে এবার ক্যামেরাম্যান হচ্ছে আমাদের মুনমুন, আর এই যে পোজ দিচ্ছে সব দাদারা। দেখি কে কে পেট ভিতরের দিকে টেনেছে।
তাতে না নিঃশ্বাস বেরোচ্ছে না।
এই এরম ভাবে না,
দাঁড়াও, এটাও ভালো আসছে। শোনো তুমি একটা পায়ে আগে পেছনে দাঁড়াও,
আরে সোনাকে পরে দেখো, তুমি চলো তো দেখি সোনা পা ফের সামনে দেবে না পেছনে দেবে।
আমি দেখছি, আমি মুখিতে দেখছি মুখে ফর্মাল ভাবে দাঁড়িয়ে আছে যেন।
আর মুখে পেটটা রেখে ছবি তুলছে।
পায়ের দিকটা কিন্তু দারুণ সবার, দুজন খালি পায়ে, একজন মোজা একজন চপ্পল।
হাই চপ্পলটা তোলো, হাই চপ্পলটা খোলো।
এই হাওয়াই চপ্পল নেবে না, পোর্ট্রেট ফ্যাশনে নাও।
আরে হাওয়াই না চটিটা পরে একটু লম্বা লাগছিল।
না না না
না,
বাবাই
কি করবো বলো?
একটু আগে পিছু কথা, তুমি আগে এরকম ভাবে দাঁড়িয়ে আছো। হ্যাঁ একদম এরকম যেন সেই যে মিলিটারি কি লেফট রাইট।
কেমন করে দাঁড়ায়? কেমন করে এবার এবার আমাকে বলে এত কাছের থেকে ক্যামেরা কেন?
না তুমি দেখো সেই যে মিলিটারি ট্রেনিং হয় লেফট রাইট বলে এরকম ভাবে দাঁড়িয়ে আছে। না এ না দাঁড়া কি হলো, কোথায় গিয়ে গেল?
এটা ফর্মালি হচ্ছে, পেছনে দেয়াল তো, তুমি পা হাত পায়ে
আমি না পোর্ট্রেট পোর্ট্রেট তুলছি একটা।
হুম হুম হুম।
কি এটা কি কি পোজ বলে কচি বারে শুয়ে দেওয়া না পাতলে দেওয়া?
পাতালে।
ছবি তুলতে বসবে আর পোজে তুলছে। তাহলে ছবি কি ভালো হবে? একটা হাত তুলি। হ্যাঁ
এটা পাতালে দাও।
অরিন্দম পোস্টটা সব থেকে ভালো হয়েছে।
তুমি কি হেলান দিয়েছো? হেলান দিয়েছো দেখো।
আবার কি?
আচ্ছা এরকম হেলান দিয়ে ছবি তুলছে।
বরেরটা দেখছে।
আরে হেলান দিয়ে কে ছবি তোলে?
বাবা ঠিক করে দিই তারপরে আমরা বলছি।
শোনো দাঁড়াও। না ঠিক আছে,
আগে একবার বরে ঠিক করো।
আগে বরটা ঠিক করে দিই। কিভাবে দাঁড়াবে ঠিক করে নাও।
না এরকম ভাবে না, তাই সরো, এরকম ভাবে এরকম ভাবে। আরে তুমি তো এত এরকম ভাবে দাঁড়িয়ে আছো। না তুমি একটু ফর্মাল ভাবে দাঁড়াও, তুমি একদম এরকম ভাবে।
হাসতে তোর পেট ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ এবার না তুমি একদম এরকম ভাবে দাঁড়িয়ে আছো। দেখ এরকম ভাবে দেখো।
এবার ঠিক করে আছে।
ঠিক করে নেই।
দাদা সরে আসো।
কি যে করবে দাদা টের পাচ্ছে না।
এরকম এরকম
ওইভাবেই তোলো না।
না পায়ের জুতা পরা নাই তো, পুরো নিচে তুলো না। কার ছবি এরকম উঠেছে?
একটা তো সব ছবি দাম দর করা রয়েছে।
কেমন হয়েছে?
না, এরকম রয়েছে।
খালি পায়ে পা তুলেছে কেন তুমি?
না পাগুলো ক্রস করে দেবো।
উপরে কোট
কোট পরা নিচে পায়ে খালি পায়ে।
ওয়ার্ক ফ্রম হোম মতন তলায় আন্ডারওয়্যার পরে আছে, উপরে ব্লেজার পরে।
হ্যাঁ যারা ওয়ার্ক ফ্রম হোম করে তারা তো
আমি মন মনে দেখছি কি পা পর্যন্ত তুলছে, আমি বলছি পা পর্যন্ত তুলছো কেন?
না, আমি ওটা ক্রপ করে দেবো। অনেক রকম তুলেছি।
জবা ফুল দিয়ে।
আর এর একটা গল্প আছে, জবা ফুলের একটা গল্প আছে।
কি বলো?
আমি অরুণাচল প্রদেশে গেছিলাম ঘুরতে। হ্যাঁ এবার সেখানে বরফের উপরে এবারে জুতো মানে হিল পরে পরে না পায়ে ফসা পড়েছি, তো আমি একটা মোজা পরা একটা ওই স্যান্ডেল পরে গেছি। তো এবারে বরফের ওপরে ভালো উপরে ব্লেজার পরে সব ঠিকঠাক, আর পায়ে আমার স্লিপার। তা আমি কি করেছি, স্টোরি দিয়েছি, দাদা পায়ে একটা জবা ফুল দিয়েছি।
আর কোনো ফুল পাইনি আমি, দেখছি জবা ফুলটা কোথা থেকে এলো?
দুটো পা কভার করে যেন
ঠান্ডা বরফের মধ্যে জবা ফুলটা পেলো কোথায়?
এ কি মানুষ একটা বাবা তো।
আরে আমি তো মানে বুঝতে পারিনি যে আমাকে নিয়ে এত সব খিল্লে ওড়াবে। এবারে
পায়ে জবা ফুল কেউ দেয়?
আরে আমি তো জানি না, এবার আমি জুতোটা ঢাকা দেবো, এবারে জুতোতে লাভ দেওয়া যাবে না, যদি পায়ে যদি একটা লাভ রিয়াক্ট দিই, যদি একটা ইমোজি দিই, কি সব ভাববে, ওই জন্য একটা ফুল দিয়ে দিই।
ফুল দিলে তো আরো আরো খারাপ ভাববে।
জবা ফুল।
তা আবার জবা ফুল।
আমি অত ভেবে চিন্তে দিইনি, আমি জানি লাভ রিয়াক্ট দিলে সব বলে পায়ে লাভ কেন,
বাড়ি গিয়ে ভাবা চিন্তা কিছু করা যাবে।
সেখান থেকে আমাকে ওরকম বলে।
তাহলে আমি চটিটা পরি।
এই দাদা যখন ছটি পরে ব্লেজার, ওরকম একটা পায়ে ঢাকা দেওয়ার জন্য কিছু একটা দিয়েছিলাম, ওটা কি সত্যি জবা ফুল ছিল? ওটার মধ্যে গোলাপ ফুল ছিল।
গোলাপ ফুল দিতে পারতে পারে, গোলাপ ফুল দিলে কোনো অসুবিধা।
কে গোলাপ আর কে জবা কে চিনতে পারে। খুব ভালো লাগলো, খুব আনন্দ করলাম।
এখন আরো বেশি আনন্দ হলো।
এই ওর কাকিমাকে একটু জড়িয়ে নিই, অনেক সারাদিন অনেক অনেক কষ্ট করেছে, এরকম ভালোবাসবে সবসময় আমাদের।
ঠিক আছে,
চলো, তুমি আমার সাথে সবসময় ঝগড়া করবে।
আমি থেকে তুমি বেশি ঝগড়া করো।
সবাই আবার এসো, সাবধানে যেও।
টাটা।
দাদা এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্পণজির সাথে তো সকালেই দেখা হবে আবার।
কালকেই দেখা
কালকে দেখা হবে।
এটা আমার সোনা, আমার সোনা বউ, আমার সোনা মেয়ে, আমার সোনা ষাট ষাট।
হ্যাঁ হ্যাঁ,
ভালো থেকো, সুস্থ থেকো, ছেলেকে নিয়ে স্বামীকে নিয়ে।
একবার বললা তো।
সব মনের আশা পূরণ করো, তুমি ভালো থেকো। আমার সোনার টুকরো। আর এই যে আমার সোনার টুকরো, ওইটাও আমার সোনার টুকরো, ওইটা আমার সোনার টুকরো। দেখাও নিসাকরে দেখাও।
ওই যে আমার বাপ বই পড়ছে। এবার খিদে লেগে গেছে না?
হ্যাঁ একটু খাই।
হ্যাঁ তাহলে খেয়ে নাও তাহলে।
হ্যাঁ খাচ্ছি।
বাবাই খাবা না?
খাবে খাবে খাবে।
ও ঠিক আছে, খেয়ে নাও। তুমি খাবা না? হ্যাঁ খাসি খাবো আজকে? এই যে চুল কেটে এসেছিলাম, চুল কেটে আসার পরে হ্যাঁ এইভাবেই আছি, আর তলায় চটি পরা আছে। কেমন খাচ্ছ? সারাদিন রান্না টান্না করে এই যে সারাদিন পরে খাচ্ছে। তাহলে
যতক্ষণ রান্না করতে টাইম লাগে।
ও তুমি মা পিঠের মাছ খাও বলছিলা যে পেটের মাছ খাচ্ছে এখন।
যেটা পাই সেটাই খাই। কত বড় মাছ, এত বড় মাছটা খাবো?
তুমি বসে বসে খাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ কেন?
জল খাবো।
বলে বাবাই কেমন রান্না খাচ্ছ? ভালো খাচ্ছ না? ঠিক আছে। মা কেমন খাচ্ছ?
ভালোই, ভালোই হয়েছে।
তুমি কেমন খাচ্ছ?
ভালো।
বাহ খাও।
অনেক কিছু দিয়ে গেছে, দেখাও কি কি দিয়ে গেছে।
সুন্দর একটা কাপ দিয়েছে।
হ্যাঁ দুই তোমাদের দুজনের ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওইদিকে দেখি নিসার্গের বার্থডে সময়কার একটা ছবি।
এই
হ্যাঁ দেখাও।
মুনমুন আমাকে দিয়েছে। এই যে
কুর্তি, কুর্তিটা খুব সুন্দর, জ্যাকেট সিস্টেম, রিলায়েন্স ট্রেন্ডসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখাও। এটা প্যান্ট, আর এইটা হচ্ছে ভেতরের, আর ওপরে ওইটা জ্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, আর
আর এটা দেখাও নিসার্গের জন্য।
এইটা নিসার্গে দিয়েছে।
হ্যাঁ এটা নিসার্গের জন্য খুব সুন্দর হয়েছে জামাটা।
সুন্দর হয়েছে, হ্যাঁ খুব সুন্দর। আর এইটা কাকু এসে দিয়েছে।
হ্যাঁ দেখো,
এই যে এনাকে এইটা
ছবি দেয়া কাপ।
এখানে ছবি দেওয়া।
দেখো নি তুমি এটা?
এইখানে ছবি দেওয়া। হ্যাঁ
দুই পাশেই আছে ছবি দেয়া।
খুব সুন্দর হয়েছে। এইটা অরিন্দম দিয়েছে আমাকে।
হ্যাঁ অরিন্দম দাও দিয়েছে। খুব সুন্দর কালারটা, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অরিন্দম দিয়েছে, এইটা আমি প্রথমেই গায়ে দিয়েছি। খুব সুন্দর খুব সুন্দর।
হ্যাঁ কালারটা খুবই সুন্দর, পুরো মফ কালার, বেগুনি বেগুনি।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে হুম হুম।
একটু কাছের থেকে দেখা। হ্যাঁ কালারটা হেভি সুন্দর।
মিষ্টি কালার। এই দেখো
উল্টো হয়ে গেল।
হ্যাঁ
উল্টো করে গায়ে দিলাম।
ও সোজা করে
কালারটা খুব সুন্দর।
তুইও গায়ে দিস.
আমি গায়ে দিইনি, এই যে তুমি গায়ে দিয়ে বসে থাকো।
হুম,
খুব সুন্দর হয়েছে জামাটাও, ভালো হয়েছে, সবকিছুই ভালো হয়েছে। মন সবাইকে অনেক অনেক thank you.
সুন্দর হয়েছে।